হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের কাছে শেয়ার করব একটা কুকিজের রেসিপি। তো চলো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এই কুকিজটা তোমরা দীর্ঘদিন ধরে বয়ামে রেখে যখন খুশি ইচ্ছে তখন তোমরা খেতে পারো। ভীষণই টেস্টি হয় এবং মুচমুচে হয়। তাহলে চলো বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। সবার প্রথমে ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এইখানে আছে এক কাপের পরিমাণ অনুযায়ী বেসন। এবারে আমি এই এক কাপ বেসন দিয়ে ওভেনের আঁচটাকে একদমই কমিয়ে দিয়ে অনবরত নাড়িয়ে নিব যতক্ষণ না বেসনের কাঁচা গন্ধ বেরিয়ে যায়। সো ফ্রেন্ডস দেখো, আমি কিন্তু অনবরত হালকা করে এভাবে নাড়িয়ে নিচ্ছি। এইভাবে নাড়াতে নাড়াতে দেখো বন্ধুরা, বেসনও কিন্তু একদম এখানে হালকা করে ফ্রাই করে নিলাম। এরপরে আমি বেসনটাকে ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণের জন্য রেখে দিব। এরপরে আমি এখন একটি পাত্রে এখানে এক কাপ ময়দা দিচ্ছি, দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর আছে এখানে চিনি। চিনির পরিমাণটা তোমরা বাড়িয়ে বা কমিয়েও দিতে পারো। আর এখানে আছে এক কাপ নারকেল কোড়া। এবারে আমি এই ভাজা বেসনগুলো দিয়ে দিচ্ছি। এইখানে আছে গুঁড়ো দুধ, সামান্য গোটা জিরে দিয়ে দিচ্ছি। সব উপকরণ দিয়ে এবারে চামচ দিয়ে আগে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি এখানে বাটিতে রেখেছি উষ্ণ গরম দুধ। অল্প অল্প করে দুধ দিয়ে এবারে আমি এখন এই বেসনের সমস্ত উপকরণগুলোকে ভালো করে মেখে নিব। তবে এখানে কিন্তু আমি একদম আটার মতো মাখবো না, তোমরা দেখে কিন্তু বুঝতেই পারবে। এই দেখো বন্ধুরা, আমি এইভাবে প্রায় পাঁচ থেকে ছয়বার এপিট ওপিট করে আমি এই ডোটাকে এইভাবে করে নিলাম। আর এর থেকে বেশি আমি কিন্তু আর বেসনটাকে মাখবো না। আর উপর থেকে আমি সামান্য পরিমাণে জল দিয়ে একবার এপিট ওপিট করে এইভাবে মেখে নিচ্ছি।
বেসনের ডো এইভাবে মাখানোর পর আমি প্রায় কুড়ি মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। সো গাইজ, কুড়ি মিনিট পর ফিরে আসলাম। আর এখানে দেখো, তোমরা দেখে কিন্তু বুঝতেই পারছো মাখানোটা ঠিক এরকম হবে প্রসেসিংটা। এরপরে আমি এখন এই বেসনের ডো থেকে এক একটা করে বড় বড় করে গোল করে নেব, যেমন ঠিক কুকিজের মতো হয় এইভাবে গোল করে আমি রাউন্ড শেপে করে নিচ্ছি। সো গাইজ দেখো, এইভাবে আমি প্রত্যেকটাই রাউন্ড শেপে করে নিব। রাউন্ড শেপে করে নিয়ে আমি দু হাত দিয়ে এটাকে বেশ ভালো করে দাবিয়ে নিয়েছি। এই দেখো বন্ধুরা, এইভাবে আমি প্রত্যেকটা করে নিব। আর তার আগে দেখিয়ে দিচ্ছি, আমি এখানে একটা আগে এইভাবে করে নিয়েছিলাম রাউন্ড শেপে করে, আর একটা এখানে ছুরি নিয়েছি, ছুরি দিয়ে উপরটা আমি এইভাবে প্রত্যেকটাই পাশাপাশি করে আমি এইভাবে দাগ দিয়ে দিচ্ছি, যাতে একটু ডিজাইনটা দেখতেও ভালো হয়। সো ফ্রেন্ডস দেখো, এইভাবে আমি প্রত্যেকটা কুকিজ করে নেব। সব কুকিজের আকারটা আমি করে নিলাম। আর আগের থেকে ওভেনে সয়াবিন অয়েল দিয়ে দিয়েছিলাম। তেল গরম হয়ে গেলে মিডিয়াম আঁচে রেখে এখন আমি এই কুকিজগুলোকে একদম লালচে করে ভেজে নেব। সো ফ্রেন্ডস দেখো, এই কুকিজগুলো কিন্তু হয়ে গেছে। আর ওভেনের আঁচটাকে কিন্তু একদমই কমিয়ে রেখে এই কুকিজগুলো করতে হবে। আর এই কুকিজ করতে একটু সময়ও লাগে। সো ফ্রেন্ডস, এখন আমি একটা একটা করে তুলে নিচ্ছি, আর বাদ বাকি যেগুলো আছে ঠিক এভাবেই ভেজে তুলে নেব।
আর এদিকে দেখো বন্ধুরা, এদিকে আমি একটু আলাদা করে ডিজাইন করে নিয়েছি, আর এইখানে একটু কাজু বাদামের টুকরো দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে এই কুকিজের আকারটা যেমন খুশি ইচ্ছে করতে পারো। তা আমি কিছুটা যেগুলো বাকি ছিল এই কুকিজগুলোকে এইভাবে ডিজাইন করে দিয়েছি, এগুলোকে এখন তেলে ভেজে নেব। সো ফ্রেন্ডস, চলেও আসলাম, আর কুকিজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। তো দেখো একটা খাস্তা মুচমুচে কুকিজ তোমাদের কাছে আজকে শেয়ার করলাম। ভীষণই মজাদার হয় এবং ভীষণই টেস্টি হয়। আর একটা কুকিজ আমি তোমাদের কাছে এভাবে ভেঙে দিচ্ছি, এটা ভীষণই মুচমুচে হয়। সো ফ্রেন্ডস, আজকের এই কুকিজ কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যে যেখান থেকেই দেখছো আমার এই প্রতিদিনের রেসিপিগুলো, শুধু দেখছো কিন্তু লাইক কমেন্ট করছো না, সাবস্ক্রাইব করছো না, প্লিজ তোমাদের কাছে অনুরোধ, লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, যাতে তোমরা আমার এই প্রতিদিনের রেসিপিগুলো দেখতে পারো। সো ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য এক রেসিপির সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।